টেলিপাড়ায় শোক নেমে এলো, তোমাদের প্রিয় জোনাকিকে আর মিত্তির বাড়ি সিরিয়ালে দেখা যাবে না। সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেল অভিনেত্রী। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। মিত্তির বাড়ি সিরিয়ালটি কিছুদিন আগে টিআরপিতে খারাপ ফল করেছিল, তবে বর্তমানে ভালো ফল করায় একটা জনপ্রিয় অনলাইনে এই সিরিয়ালের সাফল্য প্রসঙ্গে সাক্ষাৎকার দেয় অভিনেত্রী পারিজাত। সেখানে পারিজাত বলেন, দর্শক এখন আর ধারাবাহিকে কান্না বা শাশুড়ি বৌমার ঝগড়া দেখতে চায় না। সকলেই এখন একটু হালকা মুহূর্ত দেখতে চান। মিত্তির বাড়িতে আমরা সেটাই করতে চাইছি। এই ধারাবাহিকের মাধ্যমে পুরনো দিনের বাংলা ছবির স্বাদ দর্শকদের কাছে আমরা পৌঁছে দিতে চাইছি। আদ্রিত পারিজাত জুটি, এই জুটি খুবই ভালো করছে। অভিনেত্রী বলেন যে আমাদের লক্ষ্য হলো এই জুটিটাকে একটা ব্র্যান্ডে তৈরি করা। আদ্রিত আর পারিজাত সেটা করতে পারবে বলে অভিনেত্রী আশা ব্যক্ত করেন। তবে গতকাল সোশ্যাল মিডিয়ায় একটা খবর ভাইরাল হয়, সবাইকে কাঁদিয়ে নাকি না ফেরার দেশে চলে গিয়েছে মিত্তির বাড়ি সিরিয়ালের পারিজাত মানে জোনাকি। বন্ধুরা, আসলে সামনে জোনাকি চরিত্রটি সিরিয়ালে মারা যাবে তেমনই ইঙ্গিত দেয় পরিচালক। এরপর তার মারা যাওয়ার খবরটি ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। পারিজাত মানে অভিনেত্রী জোনাকি বাস্তবে সম্পূর্ণ সুস্থ রয়েছে, সামনে সিরিয়ালে তার চরিত্রটি মারা যাবে। তোমাদের কার কার পারিজাত মানে জোনাকিকে ভালো লাগে কমেন্ট বক্সে জানাও। ধন্যবাদ।